তিস্তা অববাহিকার দুই পাড়ে হাজার হাজার মানুষ মশাল জ্বালিয়ে প্রতিবাদ জানালো। কণ্ঠে দৃপ্ত উচ্চারণ, জাগো বাহে তিস্তা বাঁচাই। কর্মসূচিতে অংশ নিয়ে আয়োজক এবং স্থানীয়রা দাবি জানান, নভেম্বরেই শুরু করা হোক তিস্তা মহাপরিকল্পনার কাজ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
উত্তরের লাইফলাইন তিস্তার প্রবাহ রক্ষা ও অববাহিকার দুই পাড়ের মরুকরণ ঠেকাতে ধারাবাহিক কর্মসূচি চলছে। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার সন্ধ্যায় মশাল জ্বালিয়ে বিক্ষোভ প্রতিবাদ করে ভুক্তভোগীরা। এই মশাল একদিকে যেমন প্রত্যাশার, অন্যদিকে আন্দোলনের ভাষা। যুগের পর যুগ বন্যা আর নদী ভাঙনে নিঃস্ব হয়ে সর্বস্ব হারানো মানুষের চোখের পানি মিশে আছে তিস্তার জলে।
গরু ছাগল ঘর বাড়ি সব আমার নদীতে বিহীন হয়ে গেছে, যার ফলে আমরা অন্য জমিতে বসতবাস করেছি।
তিস্তা খনন করার জন্য, তাছাড়া আমাদের বাঁচার কোনো পথ নাই।
আমার সব জমি গেছে ভাঙি, আমার জমি সব ভাঙি গেছে, আমার বর্তমান কিছু নাই।
এর আগে বিকাল থেকেই অববাহিকায় জড়ো হয় হাজার হাজার মানুষ। তারা নভেম্বরের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবি জানান।
সরকার ঘোষণা করছেন করবেন, আমরা বলছি ঘোষণা করতে চাও তাহলে এখনই তোমার যে টাকা বরাদ্দ করছো উদ্বোধন করো, আর একটা পিডি নিয়োগ করো। পিডি ছাড়া কিন্তু কোনো প্রকল্প হয় না।
রংপুরকে তো অন্ধকার করে রেখেছে উন্নয়নের ক্ষেত্রে। মশাল তো একটা বিপ্লবের চিহ্ন, মশাল দিয়ে আমরা রংপুরকে আলোকিত করতে চাই।
আন্দোলনকারীদের হিসাবে প্রতি বছরই তিস্তায় নিঃস্ব হয় অন্তত 20,000 পরিবার। 1 লাখ কোটি টাকারও বেশি আর্থিক ক্ষতি হয় অববাহিকায়। ভাঙন খরায় ক্ষত বিক্ষত তিস্তা অববাহিকার মানুষের মনের ভিতরে জমাট বাঁধা তুষের আগুন আজ মশাল প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিবাদের ভাষা হয়ে উঠল। তাদের দাবি, নভেম্বরেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু না হলে আন্দোলনের দাবানল জেগে উঠবে। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, লালমনিরহাট।